ভয় পায় না। আগে তো এরা সব ভয়েই পালাতো, এখন আমি আবার নিজের রাগ কন্ট্রোল করতে শিখে গেছি, তাই লোকেরাও আর ভয় পায় না। হ্যালো মিস্টার হাল্ক, কেমন আছেন? আরে ভালো আছি, সব ভালো চলছে। চলো এখানেই দাঁড়িয়ে আমি একটু কফি খেয়ে নেই। ও ভাই, এটা কি ছিল? আমি তো আমার পকেট থেকে কফির কাপটা বের করছিলাম, কেউ আমাকে হঠাৎ করে এসে মারলো। আশেপাশে কাউকে দেখতেও তো পাচ্ছি না, কে মারলো আমাকে? ও ভাই, এটা তো রেড হাল্ক। রেড হাল্কের সাইজ এত বড় হয়ে গিয়েছে। হাল্ক, অবশেষে আমি তোকে খুঁজে পেয়েছি। তুই আমাকে মেরে আমার অবস্থা খারাপ করে দিয়েছিলিস। এখন আমি নিজেকে আপগ্রেড করেছি, এবার আমি সবের বদলা নেব। তোকে আমি নিজের হাতে মেরে শেষ করব। আজ তোকে কেউ আমার হাত থেকে বাঁচাতে পারবে না। আজই তো শেষ দিন হাল্ক, চল মরার জন্য তৈরি হয়ে যা। এই খা তুই। ও ভাই, কি জোরে আমাকে ছুঁড়ে মেরেছে ওই রেড হাল্ক। আমি তো ভাবতেই পারিনি যে রেড হাল্ক নিজেকে এত বেশি পাওয়ারফুল করে আপগ্রেড করতে পারবে। এখন আমাকে এখানে লুকাতে হবে, কারণ ওই রেড হাল্ক আমাকে মারার জন্য আসছে। চলো এই জায়গাটা ঠিক লাগছে। হাল্ক, কোথায় লুকিয়েছিস তুই?